চুরাই লাইন কানেকশন করে এরকম ফুটপাতের ছোট ছোট দোকানগুলো প্রতিদিন রাত্রেই আসলে ব্যবহার করেন এই ফুটপাতে এই ব্যবসায়ীরা। এই দেখেন, এই ছোট্ট দোকানের ভেতরে বিদ্যুতের লাইনটি কানেকশন দেওয়া হয়েছে সেই সিটি কর্পোরেশনের এই লাইনের সাথে, এই বাতির সাথে, সড়ক বাতির সাথেই আসলে চোরাই লাইনটি সংযোগ করেই তাদের সন্ধ্যার পরের এই ফুটপাতের দোকানগুলোতে পরিচালনা করা হয়। শুধু এটি নয়, এর পাশে আমি আপনাদের আরেকটি দোকান দেখাই। একই অবস্থায় এই লাইনটিও কানেকশন দেওয়া আছে, এই চূড়াই লাইনটি দেওয়া আছে সড়ক বাতির সাথেই। যেখানে আসলে এভাবেই শহরের বিভিন্ন জায়গা থেকে বিদ্যুৎ চুরি করে ব্যক্তিগত প্রতিষ্ঠান, ব্যবসা বাণিজ্যে ব্যবহার করা হচ্ছে।